ভুল মাতৃভাষা কাট করার জন্য টাকা নিছে, বলছে আমাকে কাট করে দেবে। আমার কাটও করে দেয়নি, আমার টাকা ফেরত টাকাও ফেরত দেয়নি। বলতেছে আমার বলতেছে যে টাকা আমার ও বলে কাট করে দিতে পারবে না, টাকা দেবে না, টাকাও দেবে না, কাটও করে দেবে না। আমার কাছে বলতে, আমি যা বলতেছি যে আমার কাট নয় টাকা দাও না কাট করে দাও, পরে বলতেছে না আমি কাটও করে দেবো না, তোমার টাকাও দেবো না।
কত টাকা দিচ্ছে?
আমার কাছে প্রায় ৮,০০০ টাকা নিছে। আমি বলছি কী জন্য কাট করে দেবে না, তাহলে আমার টাকা ফেরত দেন, আমার কার্ড ফেরত দেন। পরে বলতেছে আমি তোমার কাছে টাকা নিয়ে নিই, টাকাও নিয়ে নিই, তোমার কাটও করে দেবো না। এই কথা আমার কাছে ডাইরেক্ট বলতেছে। পরে আমি বলতেছি আবার আমার পিছন দিয়ে এসে আমার লাথি মেরে দিছে। আমি বলছি আমার জিনিস আমার ফেরত দেন, ও বলছে দেবে না, বলে বকাবকি করে আমার পিছন দিয়ে একটা লাথি মেরে ফেলে দিছে। ফেলে দেওয়াতে আমি ওই জায়গাতে পড়ে গেছি। তারপরে আমার ভাইয়ের ফোন দিছে, আমার বাবা আসছে ভ্যানে বসে রয়েছিল, তখন ওরা এসে আমাকে নিয়ে গেছে।
টাকা টাকা দেওয়ার সময় কে কে ছিল আপনার সাথে?
টাকা দেওয়ার সময় আমার আম্মু ছিল, আমার একটা বোন ছিল, আবার ওর বউ ছিল, ওর বোনের বউ ছিল। উনি বউ বললো যে ৮,০০০ টাকা কাজ হয় না, ২০,০০০ টাকা দিতে, একটা কাট করতে হলে ২০-৩০ হাজার টাকা লাগে। আমি বলছি আমার কাট করে দেন, পরে আমি বাকি টাকা পরে আবার দেবো। পরে বলতেছে না এই মুহূর্তেই লাগবে। আমি বলছি তাহলে আমি ৮,০০০ টাকা আপাতত দিই, পরে বাকিটা কাট করে পরে আমি আপনার দেবো। তারপরে আবার আমার কাছে আবার কিছু টাকা ২,০০০ টাকা নিয়েছে, সেই টাকা আমি পরে আবার দিছি। মোট আমার কাছে ১০,০০০ টাকা নিয়েছে।
আচ্ছা, এখন যে আপনার সাথে প্রতারণা করলো, কি যাচ্ছেন?
আমি তার বিচার চাই, সে আমার সাথে প্রতারণা করলো কি জন্য?
এই বিষয়ে কাউকে জানাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ আমি জানাইছি।
কাকে জানাইছেন?
আপনার সঙ্গে কি কি হয়েছে আজকে? আপনি কবে ভর্তি হয়েছেন মেডিকেলে?
আমি কালকে ভর্তি হয়েছি সন্ধ্যায়।
কেন ভর্তি হয়েছিলেন?
আমাকে ফেলে দিয়েছে লাথি মারে, সে আমাকে মারধর করছে, এই জন্য আমি ভর্তি হয়েছি। আমার অসুস্থ, আমি টাকা চাইছি, আমার টাকা দেয়নি, এই জন্য আমার লাথি মারছে, ফেলে দিছে লাথি মারে।
টাকা চাইতে গিয়ে লাথিটা কোন জায়গায় মারলো? মানে এই আপনি তাদের বাসায় গেছেন তখন দিছে?
হ্যাঁ হ্যাঁ, যখন আমার রাস্তায় যখন ওর কথা হচ্ছিল ওদের সাথে, আমি টাকা চাইছি তখন আমার ভেবে লাথি মারছে, টাকা দেবে না, আমার মারধর করছে।
আচ্ছা, আশরাফুলের বাসা কোথায়?
আসল বাসা হয়েছে আমাদের গ্রামে,
জায়গাটার নামটা বলতে হবে না?
জায়গাটার নাম কি? হাতিডোবা, সত্য শিকারপুর হাতিডোবা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ রানী আক্তার।
হুম,
আমার নাম মোসাম্মদ রানী আক্তার।
আপনাদের ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা থানা Debiganj, জেলা পঞ্চগড়, গ্রাম সত্য শিকারপুর হাতিডোবা।
গ্রাম, কয় নম্বর ওয়ার্ড?
৯ নম্বর না, ৯ নম্বর ওয়ার্ড।